আসো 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 আসো। এইটা তো তুমি আমার মা।
ওর নাম
এই যে আমার নাম লেখা আছে এখানে, দেখ।
<laughs>
Hello friend, this is Dev, welcome back to our channel NB Vlog. Good morning সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো সকালবেলায় আমার পুরো এইটা একটু নিয়ে পড়েছে, এইটা কমপ্লিট করতে হবে। এই যে পুরোটা এই জায়গাটা একটু সমান ছিল না, তো আমি এই জায়গাটা একটু সমান করে নেব। তারপরে আমার বাড়ির সব কাজ বাজ হয়ে গেছে, আর একটু দেখি জামা কাপড় ধোয়া আছে, ওই জামা কাপড়গুলো একটু ধোবো। তারপরে যা যা কাজ আছে আমি তোমাদের কাছে শেয়ার করবো। বাজারেও যেতে হবে আজকে, একটু জেরক্সের কাজ আছে। তো চলো কাজটা করতে লাগি। আসো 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 আসো। আমার মা উঠে গেছে ঘুমের থেকে, এখন আমার মাকে একটু চুল টুল ঠিক করে দিয়ে তারপরে খেতে দেবো। তো চলো আগে মার একটু ঠিক করে নিই। তো হয়ে গেছি। মা সকালবেলা উঠে পড়েছে আর মা মুড়ি খাবে, তো এখন যাচ্ছি নিমাইদার দোকানে মুড়ি আনতে। মুড়ি নেব, তারপরে মুড়িটা মাকে খেতে দেবো। তো চলো নিয়ে আসি।
করিস না আর। আর কত ছবি করবি আর?
নিমাইদা মা শুধু মানা করে। নিমাইদার আছে স্পেশাল মুড়ি,
ইস, মিথ্যে কথা।
মুড়ি নেব। হ্যাঁ মুড়ি দাও 1 কিলো।
আর সব ছবি করবি আর
কিভাবে দেখছে, আবার নিজের ছবি দেখছে, বলছে ছবি করিস না, আবার দেখছে।
না দেখছি না, তুই কি করছিস তাই আমি দেখছি।
হ্যাঁ দাও মুড়ি দাও। নিমাইদার কাছ থেকে স্পেশাল মুড়ি নেব। নিমাইদার স্পেশাল মুড়ি সকাল সকাল এক এক কিলো করে নিয়ে যেতে হয় আমাকে বাড়িতে। আমার মা মুড়ি খেতে ভালোবাসে, তার জন্য। আমি বাড়ি ঢুকে গেছি, আর দেখো বাদরটা কিভাবে বসে আছে, দেখো বসার স্টাইলটা একবার।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো?
বাহ
আশা করি সবাই ভালো আছো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বাবা, আমার মা দেখো কিভাবে বসে আছে। বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং, কেমন আছো?
ভালো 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 আছে।
এই মুড়ি দেখলে আমার মা ভালো থাকে। আমার মার জন্য এক এক কিলো করে মুড়ি নিয়ে, মুড়ি খেতে ভালোবাসি।
এটা তো ভালো কাজ করে, ভালো কাজ।
হ্যাঁ ভালো কাজ করি না? কি কাজ করি? ভালো কাজ, মুড়ি নিয়ে আসি, ভালো কাজ করি। সবাইকে মুড়ি নিয়ে এসে আমি ভালো কাজ করি, হাত ধরে রেখেছে, ছাড়ছে না। দাঁড়াও আমি একটা পাত্রে করে নিয়ে আসি তোমার জন্য। হ্যাঁ দাঁড়াও একটা পাত্রে করে নিয়ে আসি। আমার মা মুড়ি দেখলে সত্যি বলছে তুমি ভালো কাজ করো, তাই বলছে। হাত মুখ তো কিচ্ছু ধুইনি সকালবেলা, এটা মুখে জলও দেয়নি, কাজ করছিলাম। মানে কি করবো, এই ঘর উঠানের ওই পাশটা, এই যে তোমাদের একটু দেখাই, মানে কাজ করতে করতে এই যে ওইখানটায় উঁচু ছিল মাটিটা, আর ওইটারে আমি একটু সমান করছি যাতে এই যে এই বালিগুলো আমি নিয়ে ওই কোনাতে সুন্দর করে রাখতে পারি, এই জায়গাটা ফাঁকা হয়ে যায়, তার জন্য এটা করছি। তো আগে ওই মাটিটা একটু এত তো পারবো না একবারেই, তো আমি একটুখানি সমান করব আজকে, তারপরে সমান করবো। আর ওই যা যত ওই যে কাঠ ফাটের ডালগুলো যত আছে সেই ডালগুলো নিয়ে আমি ওই কোনাতে রাখবো। তো চলো কাজ শুরু করি, তার আগে মাকে একটু মুড়ি দিয়ে নিই। আমি এখন এইগুলো পরিষ্কার করে আমি ওইখানে রাখবো, এইগুলো ক্লিয়ার না করলে আমি ওইখানে। চলো। তো আমার প্রায় নেওয়া হয়ে গেছে সব, এই যে ওই দেখো সব ওইখানে গিয়ে রেখেছি। বেশি টাইম লাগবে না, কষ্ট হচ্ছে বিরাট। চলো এটা পুরো রেখে দিই, তারপরে তোমাদের। তো আমার পুরো এইটাতে যত ডালপালা ছিল সব কমপ্লিট হয়ে গেছে। আর ডালটা ওইখানে একদম পুরো সব সেটে দিয়েছি দেয়ালের সাথে, এগুলো একটু সমান করতে হবে, তাহলে আমার সুবিধা হবে বালি রাখার জন্য। তো আমি এখন কি করব, এইটাকে একটু সমান করার চেষ্টা করব। তবে আজকে তো পুরো আমি কমপ্লিট করতে পারবো না, কেন আমার দ্বারা সম্ভব না। অনেক কাজ করেছি সকালে থেকে, আমার এখন এরকম করে মাথা ঘুরছে। তো আমি এখন কমপ্লিট করব এটা। তো আমি যতটুকু পেরেছি করেছি, আমার দ্বারা আর সম্ভব না। এই যে খুলে গেছে, বাবা খুলতেও তো অনেক কষ্ট। তেলটা নিয়ে এসেছিলাম, এখন এটা মাকে একটু চাম্পি করে দেবো। দেখেছো কেমন হয়ে গেছে একদম, তাও এই দেখো। এখন মার মাথায় এটা চাম্পি করতে হবে। চলো মা বসো, বসো মা। চুলের যা অবস্থা, একভাবে চ্যান না করাতে পারলে ওই যে ইয়ের জন্য প্রবলেম হচ্ছে। কি করব, করার কিছু নেই, তেল জল তো দিয়ে রাখতেই হবে না। মায়ের মাথায় এত গরম থাকে, এত গরম থাকে, মানে কি করব। তেলটা লাগিয়ে তারপরে এতে একটু জল দিয়ে দিই। ঘাটা প্রায় শুকায় এসছে, এই যে দেখো এইটা প্রায় শুকায় এসছে ঘাটা, ঠিক আছে, এটা শুকায় এসছে। আর এখন আমরা অনেক সাবধানে রাখি, এখন আর পড়তে পড়তে দিচ্ছি না অত সহজে। আর নিচে ব্যবস্থা করেছি তো।
তেল আর সাথে জল না দিলে হয় না, কিন্তু এই জায়গায় ঘাটা আছে তো এই জন্য অনেক সাবধানে দিতে হয়। এই তো পুরো একদম তেল ফেল দিয়ে। চলো আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, এইবার কটা খাওয়াবো। ছাড়ো তো,
কি ছাড়বো তো? আমার ধরে নিয়ে মানুষের মধ্যে নিয়ে আসি থাবা মার, আমার থাবা মারতেছে, আমার ধরে থাবা মারতেছে, এই যে গায়ে দিয়ে আমার থাবা মারতেছে।
আমারে তুমি ছাড়ো, আমারে তুমি ছাড়ো, আমারে দেখো আমারে কি অবস্থায় ধরে রেখে দিয়েছে। মানে আমি বাজার থেকে এসেছি, আর বাজার থেকে আসার পরে
তুমি
লেগে যাবে, তোমার হাতে লেগে যাবে। হ্যাঁ বেঁচে গেছি। দাও এই চাদরটা আমারে দাও।
হ্যাঁ ওইটা তো তোমার দিয়ে আমি বাল আর রানী বালে
কিভাবে গালি দেয় বুঝতে পেরেছো? আমারে ধরেছে এইভাবে আসার সাথে সাথে। আমি সবে বাজারে গেছিলাম, বাজারেতে আসার সাথে সাথে আমাকে ধরেছে। কি বলবো আর, আমি একটু ডিম আনতে গেছিলাম, একটু মাংস আনতে গেছিলাম, তো আমি রাত্রে রান্না করব তার জন্য। আজকে বাঁধনের পার্টি ফাটি আছে, একটা ব্যাপারই আলাদা বাঁধনের।
তাই?
আমারও পার্টি আছে রাত্রে, আমারও পার্টি আছে রাত্রে, আমি একা একা পার্টি করবো।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
বাঁধন যাবে পার্টি করতে, আমি একা পড়ে গেলাম। আর আমার মা তো এটা খায় না, সেটা হচ্ছে ব্যাপার। তো চলো কি করি, দেখলে কিভাবে অত্যাচার করে দেখেছো। এখন দেখো আমি কি করি। এটা দাও, এটা তো আমার চাদর,
না তোমার চাদর চাদর তোর মারে হেলে আয় কে?
এইটা তো তুমি আমার মা, তুমি তো আমার মা।
হ্যাঁ তোর মারে আমি দেখ কিরম চালাই আমি।
হ্যাঁ তুমি আমার মা না?
না
তাহলে তুমি কে? তুমি কে? তুমি কে? তোমার নাম কি?
আমার নাম দাদা
তোমার নাম জানো না? রেণুকা কে জানো না? এখন মাথা গরম হয়েছে, তেল দিয়াতে তাও মাথা গরম হয়ে গেছে, দেখেছো কত? দাও এই চাদরটা দাও, এটা তো আমার চাদর।
না এ চাদর তোমার কেরুম কেন চাদর না?
কারণ না মানে এই যে আমার নাম লেখা রয়েছে তো এটাই,
তোমার নাম নেহা রয়েছে, তোমার নাম নেহা রয়েছে এইসব।
এই যে আমার নাম লেখা রয়েছে এইখানে, এই যে, হ্যাঁ দেখ তো,
এই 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 নাম বলো নেহা রয়েছে, দেখ ওর বলো নাম নেহা রয়েছে, এই তোমার নাম নেহা রয়েছে।
এই যে আমার নাম লেখা আছে এইখানে, দেখ। দাও আমার চাদর দাও, আমার চাদরটা
আমার চাদর আমি থুইছি, নিজে হাতে থুইছি, তাদের নিজে হাতে না থুতে সে থাকতে আমি কথা
তো তুমি ওর গায়ে না দিয়ে পিছনে রাখছো কেন? ও তো নষ্ট হয়ে যাবে চাদরটা।
যাক
তো তুমি আমার চাদরটা দাও, সবাই ডাকো, ডেকে ওর প্রমাণ দাও, আমার চাদর দাও,
আমি বড় নাম দিতে পারি না, আমি জানি।
তুমি প্রমাণ দাও ওটা আমার চাদর।
এই ওটা হেরিয়ে যা যা যা
তাড়া দিচ্ছ কেন? আমার কানে ব্যথা করে তো। এই দেখো আমার এই কানে ব্যথা করে, এই কানে।
যা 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 ডাকছি ডাকছি তাই দেখছি।
ও মা, মা ঘুষি মারো কেন আমারে?
এই ওটা
আমারে ও এখন বাঁধন হয়ে গেছে দাদা, আর আমি হয়ে গেছি কাদা।
এই আমাকে এই এই
বলেন কি?
এইটা একটু বান্ধিয়ে দিবি।
এইটার এইটা না, এইটা এইটা, ওরে এইটার এইটা লাগে, এই যে এইভাবে লাগে।
ওরে সর তুই
দাও আমি লাগিয়ে দিচ্ছি, দাও আমি লাগিয়ে দিচ্ছি ঠিক করে।
না
দাও ওই চাদরটা আমারে দাও।
কোন চাদরটা তোরা দেবো? চাদর মারা আসছে, এত চাদর এত কাপড় ঘরে চাদর মারা আসছে, আর আমার চাদর আমার কাপড় তাই মারা আসছে।
এই তো তোমার জামাটা গায়ে দিয়ে দিলাম, এর জন্য তুমি আমার চাদরটা দিবা না? সোয়েটারটা আমি পরিয়ে দিচ্ছি সুন্দর করে, এবার আমার চাদরটা আমাকে দিয়ে দাও।
না
না সোয়েটারটা পরিয়ে দিচ্ছি।
তুমি সরো,
চলো তুমি ওই তোমাদের বাড়ি যাবা তো, চলো বাড়ি যাবা না? তা কোথায় যাবা? হ্যাঁ আমার চাদরটা দাও, ওই চাদর।
কথা করে এবং আরো বাঁচি ঠিক করতে আমি বেশি আছে না না।
তুমি ভাত খাবা না? ভাত খাবা না? ভাত খাবা না? ঠিক আছে, আজকে দেখবো যে কে কোথা থেকে।
আজকে দেখিস কেন, দেখিস কেন, আজ
ঠিক আছে, তাহলে আমি একা খেয়ে ফেললাম ভাত।
সব ফ্যান বলে ভাত খাবে।
আবার এইভাবে এইভাবে কেটে ফেলে দিবা?
আচ্ছা যা তোরা যা যা, ফ্যানে দিয়েছি, ফ্যানে ফ্যানে থেকে ফ্যানে দিয়ে এসে তাই আর কি তোরা তিনজনে খাতি হয়, খাতি উঠে দিয়ে আর কি
আমি তোমার ছেলে না? আমি তোমার ছেলে না? এইটা তুমি বলতে পারলে আমার তুমি এরম এরম করে কেটে ফেলবা। তোমার আজকে কোলে নেবো, তাড়াতাড়ি কোলে নেবো তোমারে।
না আমার কোলে নিতে হবে না, না আমার কোলে নিতে হবে না।
দাঁড়াও দেখি তুমি কেমন উঁচু হতে পারো, একটু দেখে নি।
ওরে না আমার, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে, আরে
না না উঁচু হতে পারো কিনা। এইটা হচ্ছে আমার মার নাটক। মানে কি হয় ব্যাপারটা বলি, আস্তে করে ধরলে উনি দেখায়। এবার আমার মারে যদি মানে ওটা কিছু করায় না, জাস্ট এরকম করে দেখালে না আমি ধরিও না, যেরাম করে উঁচু করবো এটা তো ও তখনই কান্না করে। আবার একটু পরে বলবে এ ভাই ভালো আছিস, এরকমই। এখন এটা হচ্ছে নাটক করছে, ওই দেখো কি সুন্দর করে কান্না করবে দেখবা। তোমার কে মেরেছে মা? তোমার কে মারলো? কে মারলো তোমারে? বাঁধন? বাঁধন মেরেছে? কে মেরেছে? কে মেরেছে তোমারে? বাঁধন? এই আমার মারে মারলি কেন বাঁধন? আমার মারে, আমার মা দেখেছো কত সুন্দর। আমার তোমার জন্য সোয়েটার নিয়ে আসবো, সোয়েটার নিয়ে আসবো, দেখলে এরকমই। তুমি আর কি নিয়ে আসবো, খাবার কি নিয়ে আসবো খালি তাই বলো। কি খাবা তুমি আজকে, কি খাবা বলো, কি খাবা বলো, বলো তুমি যা বলবা আমি তাই নিয়ে আসবো।
কি আমি কি কব, কাঁচা গল্লা নিয়ে কেন নেই না।
কাঁচাগোল্লা তুমি এখন খাবা? কাঁচাগোল্লা আনবো এখন, নিয়ে আসো।
ভ্যানে খাবা নে? না, তুমি যখন এখনই বলিস ইনস্ট্যান্ট আমি এখনই কাঁচাগোল্লা খাওয়াবো আমার মারে। তো চলো আমি নিয়ে এসছি, এই দেখো কি কি এটা, এটা কি, এটা কি?
আমার একটা, আমার একটা দে
এটা হচ্ছে কাঁচাগোল্লা। এই দেখো, দেখেছো কাঁচাগোল্লা আমার মা খাবে।
দে।
দেখেছো কি করছে এখন? তুমি বললে না কাঁচাগোল্লা খাবা, এই নাও, পড়ে যাচ্ছে তো। চলো তাহলে কাঁচাগোল্লা খাওয়াই, তারপরে আর যা যা কাজ আছে তোমাদের এ করো, মাংসটা রাখবো আর ডিমটা সাজাতে হবে ফ্রিজে। চলো তো আমি বাজার থেকে ডিম আর এটা আছে মাংস, এটা গুছায় এখন ফ্রিজে রাখবো।
ওইটুকু কি?
তো শঙ্করদার বৌদি ওই যে আচারের দোকানে দাঁড়িয়ে রয়েছে, আর আমরাও সেই সুযোগ নিচ্ছি আজকে। ফুচকা খাচ্ছে দেখেছো, একা একা ফুচকা। দাও আমাদেরও দাও, আমরাও পিছন এই যে যাচ্ছে, আমিও পিছন পিছন যাব। শঙ্করদা এসে গেছে, আমাদের খাওয়াবে। হাতে কি সব রয়েছে বাবা। আমরা দাঁড়িয়ে পড়েছি, আমাদের এখন এই যে মালগুলো বের করছে পকেটের থেকে। এখন আমাদের না, আমার খেতে ইচ্ছা করছে না, সিরিয়াস। আমি সবে খেয়েছি ভাত। বাদন খা,
আমি কি না করি নাকি কোনো কিছুতে?
ए रहा नहीं जाता।
খা, তুই খা। আমি খাবো না, আমি জাস্ট মজা করছিলাম। আমি পেট আমার ভর, আমি ভাত টাত খেয়ে এসে দাঁড়ালাম সবে আর কি, মজা করছিলাম। বাঁধন খসাবে এখন।
আমি কোনো জিনিসে না করি না।
তুমি তো ভালো ছিলে, ও কোনো জিনিসে না করে না। তো চলো
হ্যাঁ যাবো। লোকজনকে
ঠিক আছে, তাহলে তুই ফুচকা খা। ওই দেখো,
হুম
ওই যে আমাকে বাড়ির পিছনের দিকে।
না খাবো না আমি, তুই খা, তুই খা।
হুম
আবার চলে এসেছি ভিডিও শুটের জন্য, একটু রিলস ফিলস বানাবো। মাল ফাঁকতালে গিয়ে ভাত টাত খাওয়ার পরে ফাঁকতালে গিয়ে ওর বাবার কাছ থেকে মেরে এসছে ফুচকা।
আমি সুযোগে সদ্ব্যবহার করি, আমি কোনো না বলি না।
আর আমি সুযোগের সদ্ব্যবহার করি না, কেননা আমার পেট ফুলে যাচ্ছে, বডিও ফুলে যাচ্ছে, আর আমি ফুচকা খাবো না তার জন্য আমি, কেননা পেট আমার ভরা এই জন্য।
আর খালি আমি ফুলছি না।
আর ও আজকে পার্টি যাবে, আর আমি বাড়ি বসে একা একা পার্টি করব, সেই পার্টি হবে।
अभी मजा आएगा ना भिड़ो।
চলো ভিডিও শুট করি। তো এখন বাঁধন চলে গেছে বিয়ে বাড়িতে, আর আমি একা বসে আছি। আমি বললাম যে একটু মাংস নিয়ে এসেছিলাম, তো রান্না করার জন্য যখনই এসে গেছি আমি গৌরীদিকে বলছিলাম যে আমাকে একটু রুটি বানিয়ে দিতে। তো দেখো চলে এসছে আমাদের বাড়িতে এই যে রুটি বানাতে। ঠিক আছে,
খেতে চেয়েছে আর আসবো না।
দেখেছো, খেতে চেয়েছে, আসবো না, তার জন্য চলে এসছে। আর আমরা এখন রান্না করব হচ্ছে কি, এখন রান্না করবো, দেখো এখন রান্না করব মটন আর আছে ময়দার রুটি, যেটা আমার সবথেকে ফেভারিট। ঠিক আছে, তো চলো রান্না হোক, রান্না টান্না হয়ে গেলে তারপরে তোমাদের কাছে শেয়ার করছি। তো আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। কি খাবো, শুধু আছে মটন। আর এই যে মটনটা দেখতে পাচ্ছ, ভাই লাইটে দেখাতে পাচ্ছি না, এই যে মটনটা দেখতে পাচ্ছ, কালারের দিকে যেও না, কেননা আমি শুকনো লঙ্কা খাই না, আমি শুধু কাঁচা লঙ্কা খাই, তাই কালারটা এরকম। আমার কালার দিয়ে কোনো লাভ নেই, খাবারটা খেতে সুন্দর হলে না। আর এতে আছে ময়দার রুটি, দেখো এই যে ময়দার রুটি, আমি এখন খেতে বসবো, আমি ভীষণ ভালোবাসি। তো আমি এই যে রুটি আর মাটন নিয়ে বসে পড়েছি, এখন খাবো, খেয়ে দেখবো গরিদি রান্না কেমন।
হ্যাঁ, রান্না করতে পারি না সেরকম ভালো।
মজা আছে। আর আমার কাকা ওই যে বসে আছে, আর ওই যে টুনি কাকা, তো বলেছি কাকার জন্য একটা মেয়েটে দাও, বারবার তোমাদের বলি, তোমরা যা শুরু করেছো আর কি বলো, কেউ একটু কমেন্ট করে বলো না কাকারে কেমন দেখতে বা কাকার জন্য মেয়ে আছে কিনা সেইটাই। তো দারুণ লাগছে, ঠান্ডাও লাগছে আমার। তো চলো আগে খাই, ঠিক আছে। আর গরিদের তো বলা লাগবে না, কেননা উনি নিজে রান্না নিজে খাই, যে কেমন টেস্ট, আমি বললেই হবে।
হ্যাঁ, তাই তো।
মজা এসে গেছে, মানে কথা বলতে পারছি না, আগে খেয়ে নি। তো খেতে খেতে একটাই কথা বলি, ভিডিওটা আর বাড়াচ্ছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, এনজয় করি খাবারটাকে।